আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আজকে আমাদের অতিথি হিসেবে আছেন কানাডা থেকে যুক্ত হয়েছেন অধ্যাপক, লেখক ও বিশ্লেষক, আপনাদের খুবই পরিচিত ডক্টর তাজ হাশমি। জনাব তাজ হাশমি, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এবং আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতাদের আমার সালাম ও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
জনাব তাজ হাশমি, আমি সরাসরি আলোচনায় আসি। আমি গত দুদিন ধরে আপনার বিভিন্ন কন্টেন্ট আমার চোখে পড়ছিল। আপনি ফেসবুকেও নিয়মিত খুবই সরব থাকেন এবং আপনার বিভিন্ন ভিডিও কন্টেন্টও কিন্তু সবাই আমরা বাঙালিরা অধীর আগ্রহে দেখি। তো সেখানে একটা বিষয় নিয়ে আপনাকে আমি বলতে দেখলাম, আসলে কয়েকটা বিষয় ছিল, তার মধ্যে যে জিনিসগুলো দেখে আমার যেটা মনে হলো আপনি আশঙ্কা করছেন এবারের নির্বাচনটা আসলে কেমন হবে অথবা আদৌ হবে কিনা। নির্বাচন নিয়ে আপনার এই যে আশঙ্কা, এর পেছনে আসলে কারণটা কি, এটা কি একটু বলা যাবে আমাদেরকে?
কারণ নিশ্চয়ই বলা যাবে, আশঙ্কা যখন আমি করব, তবে আমি প্রথমেই দর্শক শ্রোতাদের বলে নিই, আমার যে আশঙ্কা এটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমি সবচাইতে বেশি খুশি হব। তবে আমার দায়িত্ব মনে করি, আমার নৈতিক দায়িত্ব যে বাংলাদেশের রাজনীতি, সমাজ সবকিছু নিয়ে চিন্তা করি, লিখি। আমার সবগুলো বই, একটা বই ছাড়া সবগুলোই বাংলাদেশ নিয়ে লেখা, ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি। সুতরাং আমি কেন আশঙ্কা করি যে নির্বাচনের জন্য কতগুলো ব্যাপার ছিল, যে শুধু যেমন ভোটার লিস্ট, ভোটার লিস্টে তো এখন আপডেটেড হয়নি। তারা 1.5 বছর সময় ক্ষেপণ করলেন। আমরা যদি মনে করি ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় তারা 2 বছরের ভিতরে একটা নতুন ভোটার লিস্ট উপহার দিয়েছিলেন। এখন হাসিনার আমলের করা সেই ভোটার লিস্টেই কিন্তু আমাদের ফলো ইলেকশন হচ্ছে, যেখানে অনেক যারা পৃথিবীতে বেঁচে নেই বা যে ফেক নাম, যে নামে কেউ এক্সিস্ট করে না, তারাও কিন্তু ভোটার লিস্টে রয়েছে। সুতরাং এই নতুন প্রজন্মের যে নতুন ভোটার যারা হলো, যারা জীবনে ভোট দিতে পারে নাই, তারা সবাই কি ভোটার লিস্টের অংশগ্রহণ মানে রেকর্ডেড হয়েছে বলে একটা সন্দেহের ব্যাপার আছে। তারপরে ইদানিং যে ঘটনাগুলো ঘটছে, রাজনৈতিক অঙ্গনে হিংস্রতা, মারামারি, খুন এবং খুনের হুমকি দমকি, মব ভায়োলেন্স, বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে যে মব ভায়োলেন্স দেখছি, এটা তাকে মব ভায়োলেন্স বলা যায় না, এটাকে বলা যায় একটা premeditated political assassination and killing. তো এগুলো দেখে আমার মনে আশঙ্কা জাগতেই পারে, অনেকেরই জাগতে পারে নির্বাচন আদৌ হবে কি না।
না, এটুকু যে আপনি বললেন যে এই মারামারি যেটা হচ্ছে, যে সংঘাত আমি দেখছি, এটা কি খুব বেশি কিছু? এর আগের নির্বাচনগুলো তো প্রতি নির্বাচনে তো এরকম টুকটাক হয়েই থাকে।
That's true, এতে কোনো সন্দেহ নেই। তবে যে এলিমেন্টগুলোর সঙ্গে যোগ হয়েছে, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করা, মানে একজন ক্যান্ডিডেট, যেমন জামাতের ক্যান্ডিডেট খালিদুজ্জামান, তিনি নির্বাচন করছেন এবং তিনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচনে অবতীর্ণ হয়েছেন।
জি।
তিনি পর্যন্ত একটা মন্তব্য করলেন প্রায় মাসখানেক আগে বা 15-20 দিন আগে যে ঢাকায় একটা সিটও বিএনপিকে দেব না। এই ধরনের কথা কিন্তু আমি তো সেই, আমার বয়স তো অনেক, 70-এর নির্বাচনে ভোট দিয়েছি, সুতরাং আমি জানি যে নির্বাচনের আগে তখন এরা শুনতাম না আওয়ামী লীগ বা অন্য কোনো দলের লোকজনকে বলতে যে ওদেরকে একটা সিটও দেব না, সব আমরা নিয়ে নেব।
হুম।
তারপরে কদিন আগে উনি ক্যান্টনমেন্টে গিয়ে ওই বন্দুকধারী গানম্যান নিয়ে ভিতরে প্রবেশ করলেন, গাড়ি থামালো সেন্ট্রি, তাকে বললেন তোমরা তো সারাদিন তারেক রহমানের পা চাটো এবং আমি এখানে ঢুকবো, গাড়িতে আমার বন্দুক থাকবে, এতে অসুবিধা কি আছে? তারপরে বললেন যে আমাকে একজন পরিচয় করে দিলেন, উনি জামাতের ক্যান্ডিডেট এবং আমি, আপনি জানেন আমি তারেক জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করছি। এখন নিজের পিতৃ পরিচয় বা নিজের পরিচয় না দিয়ে উনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করছেন, এটাই তার ক্রেডেনশিয়াল।
জি।
শুনে খুব মায়া হলো ভদ্রলোকের প্রতি। কিন্তু আবার দেখছি আইএসপিআর খুব সুকৌশলে যে ভিডিওটা করা হয়েছিল কয়েকদিন আগে, হঠাৎ করে কালকে ছেড়ে দিল। তো এখন দেখা যাচ্ছে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনূসের সরকারের এবং জামাত ইসলামের সঙ্গে সেনাবাহিনীর একটা দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। 70-এর নির্বাচনে বা 73-এর নির্বাচনে বা এর পরে যতগুলো নির্বাচন হয়েছে, সেনাবাহিনী কখনো পার্টি ছিল না। এখন সেনাবাহিনীকে গিয়ে বলছে তোমরা সকাল বিকাল বিএনপিকে তেল দাও, এবং বহু জেনারেল এসে আমাকে তেল মারে, এটাও বলেছেন উনি। তার মানে রাজনীতির সঙ্গে এখন সেনাবাহিনীর প্রত্যক্ষ যোগাযোগ হয়ে গেছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি একটা উদাহরণ দিই, ইউনূস সরকার যে কাজগুলো করছেন অনেক কিছুই কিন্তু দেখা যাচ্ছে, সরি, এই বাংলাদেশের মিলিটারি নিয়ে ডিফেন্স ব্যাপারে যে এগ্রিমেন্ট হচ্ছে চীনের সঙ্গে, যুদ্ধ জাহাজ দেবে, ড্রোনের ফ্যাক্টরি বানাবে, এগুলোর সঙ্গে সরকারের যে নীতি তার এক ধরনের দ্বন্দ্ব আমরা দেখতে পাই। সরকার যাচ্ছে খুল্লাম খুল্লা মার্কিন রাষ্ট্রের দিকে, মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে, এদিকে দেখতে পাচ্ছি সেনাবাহিনী ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাচ্ছে। তারা চীনের সঙ্গে যে সমস্ত প্যাক্ট করেছে, এগুলো কি আসলে কেয়ারটেকার সরকারের করার কথা? অন্তর্বর্তীকালীন সরকারের তো কথা না, কিন্তু সেগুলো ঘটছে। তার মানে ইউনূস সাহেব এর নিয়ন্ত্রণ করতে পারছেন না। তার মানে একটা কোল্ড ওয়ার, একটা দ্বন্দ্ব, প্রচ্ছন্ন দ্বন্দ্ব রয়েছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বা মিলিটারি।
না, চীনের সঙ্গে এই যে এই সামরিক সরঞ্জাম কেনাকাটা, এই ব্যাপারে তো আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে প্রশ্ন করা হয়েছিল, উনি বলছেন এগুলো নাকি চলমান প্রক্রিয়া।
জি, উনি বলেছেন, কিন্তু এটা চলমান প্রক্রিয়া না। লেটেস্ট এক্সাম্পল আমি দেই, চীন এখন বাংলাদেশের কাছে 20টা J-10CE বিমান, যেটাকে বলে মাল্টি রোল ফাইটার জেটস বিক্রি করছে, 20টা। পাকিস্তানকে 36টা দিয়েছে, একে 20টা দিচ্ছে বাংলাদেশকে। সেখানে আবার কন্ডিশন হচ্ছে 2.2 বিলিয়ন ডলারের প্রজেক্ট। চীন বলছে আমরা 2036 পর্যন্ত 10 বছরের জন্য তোমাদের ক্রেডিট দিচ্ছি এবং তোমাদের পাইলটদেরকে আমরা চীনে ট্রেন আপ করব। তারপরে চিটাগংয়ে শেখ হাসিনার আমলে 2015 সালের জুন মাসে একটা জায়গা দেয়া হয়েছিল ভারতকে, স্পেশাল ইকোনমিক জোন। তারা এখন ইন্ডাস্ট্রি করবে, এক্সপোর্টের জন্য তৈরি করবে, এক্সপোর্ট প্রমোশন জোনের মতো। সেই জমিটা ভারতকে না দিয়ে এখন রাতারাতি চীনকে দিয়ে দেওয়া হলো। শুধু তাই না, চীন সেখানে ড্রোন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বানাবে এবং বলছে আমরা টেকনোলজি ট্রান্সফার করব। এবং ড্রোন, আপনি জানেন এখন বর্তমানে মিসাইল এবং ড্রোন এয়ারফোর্সকে অনেকটা সাপ্লিমেন্ট করছে, রিপ্লেস করার মতোই অবস্থা। বাংলাদেশ হবে তৃতীয় ড্রোন ম্যানুফ্যাকচারিং নেশন। এটা যদি ইউনূস সরকার যদি সত্যি উনি সরকারে কর্তৃত্ব থাকতো, এগুলো তো এখন তাড়াহুড়ো করে করার ব্যাপার ছিল না, এগুলো নির্বাচিত সরকার এসে করবে। কিন্তু সরকারের ভেতরে একটা সরকার, একটা ডিপ স্টেট কাজ করছে বলে আমি মনে করি।
এর মাঝে আরেকটা বিষয়, আপনি কিন্তু একটা চমৎকার মন্তব্য করেছেন, আমি দেখেছি ভিডিওটা। আপনি ওই আমাদের জামাতে ইসলামের যিনি আমির ডাক্তার শফিকুর রহমানের যে এক্স হ্যান্ডেলের যে ওনার পোস্ট ছিল, সেটা নিয়ে যে আলোচনা সমালোচনা এবং জামাতের দাবি, হ্যাক হয়ে যাওয়ার দাবি এবং বঙ্গভবন থেকে একজনের গ্রেফতার, এই পুরো বিষয়টা নিয়ে আপনার একটা নিজস্ব বিশ্লেষণ আমি দেখলাম, এই সেটা আমাদেরকে জানাবেন কিনা আরেকবার?
জি, মানে ব্যাপার হলো, প্রথমে আমরা দেখলাম ওই পোস্টটা আসার 9 ঘন্টা পরে জামাত ইসলাম থেকে দাবি করা হলো যে ওনার এই পোস্ট হ্যাক করা হয়েছে এবং এই হ্যাক করা এটাকে উনি ডিলিট করে দিচ্ছেন। পরে আবার 45 মিনিট পরেই ওটা ওই ওনার ওই অ্যাকাউন্টটা উনি ফিরে পান। তখন বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে যারা কম্পিউটার নিয়ে, যারা কম্পিউটার বিশারদ, আমি কম্পিউটার ভালো বুঝি না, খুবই কম বুঝি, এমনকি বিবিসির বাংলা খবরেও দেখলাম যে একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট মানে হ্যাক হয়ে যাওয়াটাই খুবই অসম্ভব ব্যাপার, প্রায় অসম্ভব ব্যাপার।
জি।
এবং হ্যাকড হয়ে গেলে সেটা পুনরুদ্ধার করতে বলছে কমসে কম 5 ঘন্টা এবং 4-5 দিন সময় লাগতে পারে। কিন্তু এখানে দেখলাম 45 মিনিটেই ওটা বের হয়ে গেল, উনি কন্ট্রোলে নিয়ে নিলেন। তা আমি এর উপর আলোচনা করেছিলাম, আমি বলেছি যে শফিকুর রহমান সাহেব যেটা বলতে চেয়েছেন, ইংরেজিতে একটু বোধহয় গন্ডগোল হয়ে গেছে ব্যাপারটা। ওটা প্রচারিত হওয়ার 9 ঘন্টা পরে তাকে নিশ্চয়ই দলের লোকজন বলেছে যে হুজুর বা স্যার, এটা তো কেমন হয়ে গেল, অনেকে তো মনে করবে আপনি কর্মজীবী মহিলাদের আপনি প্রস্টিটিউট বলেছেন। উনি কিন্তু সেটা বলেননি। উনি যে কথাগুলো বলেছেন সেটা আমার উইমেন ইসলাম, আমার একটা বই আছে ম্যাকমিলান থেকে পাবলিশ হয়েছিল 2001 সালে, সেখানে আমি বলেছিলাম যে এই যে নারী উন্নয়ন, নারীর ক্ষমতায়ন ইত্যাদি বলে এনজিও, বিভিন্ন সংস্থা বলছে আমরা এইটা করছি সেইটা করছি, মেয়েদেরকে আমরা উন্নত করছি। ফলে দেখলাম গার্মেন্ট ফ্যাক্টরি হয় ওদেরকে আপনার মানে কিভাবে মিনিমাল একটা বেতন, যে বেতনে তাদের চলে না সে ধরনের চাকরি দিচ্ছেন, অথবা গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, প্রশিকার থেকে তারা ঋণে জর্জরিত, 28% ইন্টারেস্ট দিয়ে বলছেন ফিমেল এম্পাওয়ারমেন্ট হচ্ছে। এগুলো যে পেন্টাগনের মানে ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর কাজ, এগুলো আমি আমার বইতে বলেছি। তো শফিকুর রহমান সাহেবের বক্তব্যটা কিন্তু স্পিরিটটা আমি ধরতে পেরেছি। উনি বলেছেন যে এই যে নারীদেরকে যে উন্নয়নের নামে আপনার চাকরি বাকরি এবং নারী উন্নয়নের বাইরে, ঘরের বাইরে নিয়ে আসা হয়েছে, এদেরকে কিন্তু এক্সপ্লয়েট করা হচ্ছে। এই এক্সপ্লয়টেশনটা কিন্তু অনেকটা মানে ওই বেশ্যাবৃত্তির মতো, it's like prostitution. উনি কিন্তু যেটা লোকে বুঝেছে যে উনি ঢালাওভাবে যত কর্মজীবী মহিলা আছে গ্রামীণ আপনার গার্মেন্ট ফ্যাক্টরিতে বলেন, অফিস আদালতে বলেন, সবাই প্রস্টিটিউট, এই কথা কিন্তু উনি বলেননি। উনার স্ত্রী একজন ডাক্তার, উনার মেয়েরা ডাক্তার, কাজ করে, সুতরাং এরকম ব্যাপার। জামাতের বহু মহিলাই বিভিন্ন জায়গায় কাজকর্ম করেন। তা আমি বলেছি যে ওটা না বলে যদি উনি বলতেন ভুলক্রমে এ ধরনের একটা টুইট আমার দ্বারা হয়ে গেল, আমি পরে চিন্তা করে দেখলাম যে এটা অনেকে ভুল বুঝবেন, সেই জন্য আমি এটাকে ডিলিট করে দিয়েছি, আমি ক্ষমা প্রার্থী বললেই কিন্তু ব্যাপারটা ল্যাটা চুকে যায়। উনি বললেন, উদ্ধার করার পরেই বললেন আমরা ট্র্যাক ডাউন করেছি, এই বঙ্গভবন থেকে এটা হ্যাক করা হয়েছে। এবং আপনার মনে থাকবে ডিবি পুলিশ কিন্তু ওই দিনই স্টেটমেন্ট দিল যে না না, এটা কোনো হ্যাক অ্যাকাউন্ট হয়নি, এটা স্বয়ং শফিকুর রহমান সাহেব তার সেলফোনে এইটা পোস্ট করেছিলেন। কিন্তু পুলিশ যখন গ্রেপ্তার করলো বঙ্গভবনের একজন কর্মচারী, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাকি লেভেলের অফিসার, তখন আবার পুলিশ বলল যে হ্যাঁ এই তো হ্যাকারকে পেয়ে গেছি আমরা। তো এখন সরকারের এক পুলিশ ডিপার্টমেন্ট বলছে যে এটা ওনার নিজের করা, কোনো হ্যাক হয় নাই, আরেক পুলিশ গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসছে তাকে, যে ব্যক্তির সম্বন্ধে, যাদের সম্বন্ধে জামাত আবার বলছে বঙ্গভবন থেকে এটা হ্যাক করা হয়েছে। এগুলো উদ্দেশ্য প্রণোদিত, এবং আমি মনে করি সরকার প্রত্যক্ষভাবে জামাত ইসলামীকে সমর্থন করছে। তারা একটা নিউট্রাল ভূমিকা পালন করতে পারত।
তার মানে নিরপেক্ষ ভূমিকা পালন করলেই ভালো হতো, এবং জামাতের আমির তার কথাটা যদি একটা ব্যাখ্যা দিতেন, যে ব্যাখ্যাটা আপনি এই মুহূর্তে দিলেন সেই ব্যাখ্যাটা দিলে পুরো বিষয়টা অন্যরকম হতে পারতো।
একেবারে।
কিন্তু এখন উদরপিণ্ডি বুদরঘাড়ে চাপাতে যে একটা বলির পাঠা সংগ্রহ করা হলো। তো এটা আমি আজকে দেখলাম, আমি একটা পত্রিকাতে দেখলাম যে ডিবিতে কিন্তু এটা নিয়ে এক ধরনের দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। ডিবির অফিসার বলছেন অন্য কথা, আপনি দেখেছেন কিনা?
জি, আমি সেটাতে বললাম, ডিবি প্রথম যেদিন স্টেটমেন্ট আসলো তারা বললো কোনো অ্যাকাউন্ট হ্যাক হয় নাই। বিবিসি বাংলা দেখলাম তারাও বলেছে কোনো হ্যাক হয় নাই এবং এটা এত তাড়াতাড়ি উদ্ধার করা যায় না, হ্যাক হলে তো কিছু মাল আপনার করেসপন্ডেন্স করতে হবে, আপনি টেক্সট করবেন বা একটা কিছু করবেন, এই ডকুমেন্টগুলো যদি দেখাতেন তাহলে খুব ভালো হতো। এই যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, উনি 9 ঘন্টা সময় নিলেন কেন? এখন 9 ঘন্টার ভিতরে কি কেউই এটা পয়েন্ট আউট করেনি যে আপনি কর্মজীবী মহিলাদের প্রস্টিটিউট বলেছেন বলে অনেকে ধারণা করতে পারে? তো এ ধরনের কোনো কিছুই আসলো না, হঠাৎ করে হ্যাক হয়ে গেল, বন্ধ করে দিলেন এবং দোষ চাপিয়ে দিলেন একজনের ঘাড়ের উপরে। ব্যাপারটা কি?
জি, আমি আরেকটা প্রশ্ন একটু বলি। আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম আপনাকে খুশি করার জন্য যে আপনার শুরুর যে আপনার আশঙ্কাটা যে নির্বাচন হবে না, সে আশঙ্কাটাই মিথ্যা হলো। আপনি তো মিথ্যা হোক এটাই চান, আমি ধরে নিলাম মিথ্যাই হলো।
হ্যাঁ,
তো যদি মিথ্যা হয়, যদি নির্বাচন হয়, এই নির্বাচনের সম্ভাব্য ফল আপনি কেমন দেখছেন?
না, আমি যেটা বলছি একটু কোয়ালিফাই করি, নির্বাচন যে হবে না সেটা কিন্তু আমি বলছি না।
জি, না না, আমি বুঝতে পেরেছি।
নির্বাচন হলেও ওটা এমন ডক্টর করে করা হবে যে যাদের সম্বন্ধে টাইম পত্রিকা বলছে 19% সাপোর্ট, ইকোনমিস্ট সেদিন বলল যে তারেক রহমান তো ক্লিয়ার উইনার। এখন সেখানে যদি রেজাল্টটা পাল্টে যায়, যেমন ঢাকা এবং বিভিন্ন জায়গায় এই যে ট্রান্সফার অফ রেসিডেন্স হয়েছে তাড়াহুড়া করে অনেক বিরাট সংখ্যায়, এবং সেটা নিয়ে আমি প্রথম 6 সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম, পরশু দিনের আগের দিন আমি আর একটা করলাম। আমি বিএনপি নেতৃবৃন্দকে বললাম, ধরেন এই মির্জা আব্বাস বা তারেক রহমান বা এমনকি শফিকুর রহমানের কনস্টিটিউয়েন্সিতে কারা কারা নতুন ভোটার সংযোজিত হয়েছে, নোয়াখালীর থেকে এসছে বা যাত্রাবাড়ির লোক মিরপুরে গেছে, মিরপুরের লোক মতিঝিলে গেছে, তাদের তো প্রমাণ করতে হবে যে আমি রেসিডেন্স চেঞ্জ করেছি, এই যে আমার গ্যাসের বিল, এই ইলেকট্রিসিটি বিল, এই আমার ঠিকানা, এই বাড়ি ভাড়া করেছি। পরে ওখানে খোঁজ নিতে গিয়ে মির্জা আব্বাস এটার এই প্রতিবাদ করেন এবং ইলেকশন কমিশনে গিয়ে দেখা যায় এক একটা বাড়িতে 30, 40, 50 জন করে ঠিকানা, যেটা হচ্ছে পোস্টাল ব্যালটের মতো হয়েছে। বাহরাইনে এবং কুয়েতে জামাত ইসলামের এক একজন লোকের কাছে 200 লোকের ঠিকানা, 200 লোক একই অ্যাড্রেস থেকে পোস্টাল ব্যালটে ভোট দেবে। এগুলো তো ক্লিয়ার কাট রিগিং এর ব্যবস্থা করা। এবং অনেকে বলছেন যে প্রচুর পরিমাণে ফেক ব্যালট পেপার ছাপানো হয়েছে। এখন বোরকা পরে বা জুব্বা পরে পোলিং স্টেশনে কেউ ঢোকে, এক একজন 50টা করে ব্যালট পেপার নিয়ে যায় এবং ওই সিল দেওয়া দিয়ে ব্যালট বাক্সে ঢুকিয়ে দেয়, ওখানে তো কোনো ক্যামেরা থাকবে না। তাহলে ইলেকশনটা ইঞ্জিনিয়ারিং হতে পারে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গুজবের মাধ্যমে যেভাবে প্রচার হচ্ছে, জামাত 80 ভাগ সিট নিয়ে নেবে, বিরাট সংখ্যক বিজয় অর্জন করবে এবং জামাত লেজিটিমাইজ করার জন্য নিজেদের কর্নেল অলি আহমদের মতো মুক্তিযোদ্ধা বা মেজর আখতারের মতো মুক্তিযোদ্ধাকে নিয়ে তারা দেখাতে চাচ্ছেন যে তারা মুক্তিযোদ্ধার দল এবং তারা সবকিছুই, তারা স্বাধীনতার পক্ষে, নারী স্বাধীনতার পক্ষে সবকিছুই করবেন। কিন্তু আল জাজিরার ইন্টারভিউতে শফিক সাহেব বলছেন আমরা মহিলা নেতৃত্ব কিন্তু দেব না, জামাতের প্রধান কোনো মহিলা হতে পারবেন না। কিন্তু উনি এটা বললেন না, আমরা কিন্তু খালেদা জিয়ার নেতৃত্বে সরকারে যোগদান করে আমরা দুজন মন্ত্রীও ছিলাম আমাদের, এবং হাসিনার নেতৃত্বে আমরা খালেদার বিরুদ্ধে আন্দোলন করেছি এবং তাদের নেতা মৌলানা মওদুদী 1964 সালে ফাতেমা জিন্নার পক্ষে ক্যাম্পেইন করে আইয়ুব খানের বিরুদ্ধে ক্যাম্পেইন করেছিলেন 1964 নির্বাচনে, ডিসেম্বরের নির্বাচনে। আমি তখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, আমার এখনো মনে আছে। তাহলে নারী নেতৃত্বের ব্যাপারে তাদের আপত্তি হচ্ছে, যদি নারী তাদের পক্ষের হয় তাহলে অলরাইট, বিপক্ষের হলে অসুবিধা। তো এগুলো তো সুবিধা।
না, তাদের পক্ষে যাওয়ার কারণে অলি আহমেদ তো স্বাধীনতার নতুন ঘোষক হিসেবে আবির্ভূত হয়েছেন।
ওইটা তো আরেকটা ফাজলামি এবং মিথ্যাচার করছেন। জামাত প্রধান বলছেন আমি বললাম কি, সাংবাদিকরা বললেন কি। আমি আবার ওনার ভিডিওটা পড়লাম, দেখলাম উনি বলছেন এই চট্টগ্রামের এই ভূমি থেকেই কিন্তু স্বাধীনতার ঘোষণা এসেছিল।
জি
আমি মনে করলাম উনি জিয়াউর রহমানের কথা বলবেন। এখানেই এই আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল অলি আহমদ, তিনি প্রথম বলেন we revolt, বলার পরে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। We revolt শব্দটা জিয়াউর রহমানের বক্তৃতার ভিতরে ছিল, যেটা স্বাধীনতার ঘোষণা। সেখানে শফিকুর রহমান সাহেব মিথ্যাচার করলেন এবং মিথ্যাচার করার পরে আবার মিথ্যাচার করছেন যে আমি কিন্তু এরকম কথা বলিনি। এগুলো লেজে গোবরে অবস্থা আর কি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ Dr Taj Hashmi, আপনি আমাদের অনেক সময় দিলেন। আমাদের দর্শকদের অনেকেই কিন্তু আমাকে মতামত জানিয়েছেন, তারা নিয়মিতভাবে আপনাকে পেতে চান। আপনি খুবই ব্যস্ত থাকেন, তারপরে আমরা প্রত্যাশা করব আপনাকে আমরা আবার পাবো।
না না।
আপনি ভালো থাকবেন, আপনি আপনার সুস্বাস্থ্য থাকবেন, আপনি এই কামনা থাকলো। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব তাজ হাশমির বিশ্লেষণ।
বিভিন্ন বিষয়ে। এবং উনি যে আশঙ্কাগুলি করেছেন সে আশঙ্কাগুলি নিয়ে আমরা আলাপ করলাম এবং ওই আশঙ্কাগুলি মিথ্যা হোক ভুল হোক এটাই উনি প্রত্যাশা করছেন। আমরাও প্রত্যাশা করি যে আমাদের জাতি একটা নতুন ভালো নির্বাচন পাক, নতুন একটা সরকার পাক, নির্বাচিত সরকার, সেই প্রত্যাশা থাকলাম। আপনারা সবাই ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।